শুনলাম তাদের বাবা মারা গেছেন, কিন্তু আপনার মেয়ে কিভাবে পারলো দুটি সন্তান ফেলে চলে যেতে?
এই চিলানোর কথা কইয়া লাভ নাই। দুইটা জি তার তুইয়া গেছে আমার উপরে। আমি ভিক্ষা করে পারলে আনিয়া খাই, আর না পারলে আমি দিনে উপাস থাই।
মামুনি, তোমরা ভাঙ্গা ঘরে কেন থাকো?
আমরা ঘর নাই, মানুষের বাড়ি থাই। আমার আব্বা গাড়ি অ্যাক্সিডেন্টে মরে আছে গা।
আহারে, বিষয়টা খুবই দুঃখজনক। তাহলে তোমার মা কোথায়?
আমার মা বিয়া বয়ে ফালাই থুয়ে গেছে গা।
মাও ফেলে রেখে চলে গেছে?
জি।
বর্তমানে কার আশ্রয়ে রয়েছো?
আমার নানির আশ্রয়।
নানির আশ্রয়ে?
জি।
কোথায় তোমার নানু? ডাক দাও তো।
নানি,
আসেন তো আপনি এদিকে আসেন। শুনলাম তাদের বাবা মারা গেছেন, কিন্তু আপনার মেয়ে কিভাবে পারলো দুটি সন্তান ফেলে চলে যেতে?
এই চিলানোর কথা কইয়া লাভ নাই। দুইটা জি তার তুইয়া গেছে আমার উপরে। আমি ভিক্ষা করে পারলে আনিয়া খাই, আর না পারলে আমি দিনে উপাস থাই, দুদিন তিন দিন আমি উপাস থাই। আমি পরে জায়গা থাই।
খালা কাঁদবেন না, কাঁদবেন না।
আমি যেমন
প্রিয় দর্শক, সত্যি ওরা অনেক কষ্টে আছে। এই ঘরটিও তাদের নিজের নয়, বাঙ্গা একটি কুড়ে ঘরে বসবাস করছে। কত বছর যাবৎ তাদেরকে লালন পালন করছেন?
দুধ গাড়া থুইয়া গেছে, আমি অন্য চলতারি না।
প্রিয় দর্শক, কেমন পাষণ্ড মা, দুধ খাওয়া অবস্থায় ফেলে চলে গেল। দোয়া করি এমন মা যেন কারো জীবনে না আসে। তার কি বিয়ে হয়েছে?
ও তা বিয়া হয়ে গেছে গা, মানে তার খোঁজ খবর নেয় না। আমি এই কষ্ট দুঃখ করে ফালি আর খাওয়াই, মানে নিজের শরীরে যা চলতারি না, খাইতামও পারি না। আমি একদিন যদি যাই গাও, তিন দিন যাইতারি না, তো ভাইলে খাই না, ভাইলে উপাস থাই।
আহারে। আচ্ছা, এই ঘর দিয়ে কি পানি পড়ে?
ও বানি পরে মেঘ গরমে জুত নালে বানি পরে কাগজের ছানি আর বস্তার বেড়া।
প্রিয় দর্শক দেখুন, এই ছেঁড়া কাগজ দিয়ে চাল দিয়ে কোনো মতে দিনগুলো কাটিয়ে নিচ্ছে।
মেঘ আইলে বাবা, মেঘ বৃষ্টি আইলে ঘর ঘর থাকতারি না। মানে তুমি যে ঘরটা দেও বাবা, আমি খুশি আছি। আমি ঘরটা আমি শান্তি হতে ঘুমামু আর দোয়া করবো।
আলহামদুলিল্লাহ, তাদের দীর্ঘদিনের স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে। শুরু করে দিলাম নতুন ঘরের কাজ। আপনাদের অনেক দিনের স্বপ্ন সুন্দর একটি ঘর তৈরি করার আশা আজ তো পূরণ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
যে মানুষটি তোমাদের দুঃখ কষ্টের কথাগুলি শুনে এত সুন্দর একটি ঘর উপহার দিল, ওনার জন্য কিছু বলার আছে?
আল্লাহ আল্লাহরে বালা রাইকো, সুন্দর রাইকো, আমরা এত সুন্দর ঘর দিছে।
খুশি হয়েছ?
জি।
মা বাবার অনাদরে কত অবহেলায় শিশু দুটি বড় হচ্ছে। আজ নতুন পোশাক পরানোর পর খুব সুন্দর দেখাচ্ছে। যিনি আপনাদেরকে চিনে না জানে না, আপনাদের দুঃখ কষ্টের কথাগুলি শুনে এত কিছু উপহার দিচ্ছে, ওনার জন্য কিছু বলার আছে?
আমার মা নাই বাপ নাই, মানে ঘর পাইয়া কাপড় পাইয়া আমি শান্তি হইছি, সুখী হইছি, খুশি হইছি,
খুশি হয়েছেন তো?
খুশি হইছি।
প্রিয় দর্শক, যার অর্থায়নে এই অসহায় পরিবারের স্বপ্ন পূরণ করতে পেরেছি তিনি হলেন সুদূর লন্ডন প্রবাসী আনোয়ারা মাতিনি আন্টি। ওনার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। তিনি যেন এমনি করেই গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পারে সেই দোয়া কামনা করি। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
শোনা বাবা, লক্ষ্মী বাবা, তোমারও দেখতাইছি গো বাবা, শোনা বাবা।
আচ্ছা, দোয়া রইল।
আচ্ছা
সুনাম মিডিয়া চ্যানেলের সকল দর্শকদের জন্য দোয়া করবেন, কেমন?
আচ্ছা গো বাবা।